সবার সামনে চৈতির মালা ঝিলের গলায় পরাতেই অবাক হয়ে গেল সাক্ষ্যের মা। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার করেগা সিরিয়ালের আজকের এমনটাই আমরা দেখতে পাব সাক্ষ্যদের বাড়ির দৃশ্য। সেখানে উপস্থিত ঝিলকে দেখে মিলি কটাক্ষ করে বলে, নিজের চোখে তাকিয়ে দেখ, তোর স্বামী অন্য জায়গায় বিয়ে করছে আর তুই এভাবে সেজেগুজে দাঁড়িয়ে আছিস, তোর কি একটুও লজ্জা নেই? ঝিল শান্ত গলায় উত্তর দেয়, যা করেছি ঠিকই করেছি, তুই বুঝবি না। মিলি বলে, আমার বোঝার দরকারও নেই, কিন্তু আমার বর হলে আমি কখনোই ছাড়তাম না, আর যদি সে অন্য কাউকে বিয়ে করত আমি সেই বিয়ে দেখতে আসতাম না। মিনু অবাক হয়ে প্রশ্ন করে, ঝিল এত সাজগোজ করে এখানে এসেছে কেন, আর এত দামি শাড়ি গয়না কে কিনে দিয়েছে? ঝিল স্পষ্ট করে বলে, এগুলো সে নিজে কেনেনি। মিলি তখন তাচ্ছিল্যের সুরে বলে, মানে ঘুষ। ঝিলের বন্ধুরা উত্তেজিত হয়ে চৈতিকে ধাক্কা দিতে চাইলেও ঝিল তাদের থামায়। সে বলে, এখানে কারোর একার দোষ নেই, বর যেমন বিয়ে করছে তেমনি অন্য পক্ষও রাজি হয়েছে। গয়নাগুলো ফেরত দেওয়া নিয়ে কথা উঠলে ঝিল জানায়, শাড়ি না নিলেও বাকি সব জিনিস সে অবশ্যই ফিরিয়ে দেবে। ঝিলের মা প্রশ্ন করে, তাহলে এসব নিয়েছিস কেন? ঝিল মনে মনে ভাবে, মা সব জানে না, জানে না যে সে নিজেই সাক্ষ্যকে বিয়ে করতে বাধ্য করেছে। অন্যদিকে চৈতি তিথিকে নির্দেশ দেয় ঝিলদের খাওয়া দাওয়া করিয়ে দ্রুত বিদায় করতে, কারণ তারা না গেলে সে বিয়ের আসনে বসতে পারবে না। তিথি চৈতিকে আশ্বস্ত করে বলে, ঝিলের ডিভোর্স হয়ে গেছে, এখন সে কিছু করতে পারবে না। চৈতির বন্ধুরা রেজিস্ট্রি না করার কথা তুললে চৈতি জানায়, তারা চেষ্টা করেছিল কিন্তু সময় লাগত। এরপর ভূম এসে চৈতির প্রশংসা করে, চৈতি ধন্যবাদ জানায়। পরে চৈতির বাবা ঠাকুরদার কাছে গিয়ে জানায় তারা বরকে মণ্ডপে নিয়ে যেতে চান। ঠাকুরদা ঠাকুরমা সম্মতি দেন এবং ঠান্ডার কথা বলে তাড়াতাড়ি বিয়ের কাজ শুরু করতে বলেন। চৈতির বাবা সাক্ষ্যকে মণ্ডপে নিয়ে যেতে চাইলে সেই সময় ঝিলের মা ও বোন চলে যেতে উদ্যত হয়। সাক্ষ্য অনুরোধ করে তারা যেন পুরো বিয়েটা দেখে যায়। চৈতি বিরক্ত হয়ে প্রশ্ন তোলে, সাক্ষ্য কেন বারবার তাদের আটকাচ্ছে? সাক্ষ্য স্পষ্ট জানায় তার দরকার আছে বলেই সে সবাইকে থাকতে বলছে। এরপর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। সাক্ষ্য বলে, আসল নাটক এখনও শুরুই হয়নি। পুরোহিতকে সে দ্রুত মন্ত্র পড়তে বলে। হঠাৎ করে সাক্ষ্য ঝিলের দিকে এগিয়ে যায়। চৈতি প্রশ্ন করলে সে বলে তার একটা কাজ আছে। ঝিলকে খাওয়া দাওয়া করে চলে যেতে বললে ঝিল জানায় সে এখানে খেতে আসেনি, এসেছে বিয়ে দেখতে, কারণ সাক্ষ্য নিজেই তাকে ডেকেছে। চৈতি সন্দেহের সুরে বলে, ঝিল কি বিয়েতে বাধা দিতে এসেছে? সাক্ষ্য তখন বলে, তাকে ভয় না পেলে অন্য কেউ ভয় পাবে। এরপর আচমকায় সাক্ষ্য নিজের গলা থেকে মালা খুলে ঝিলের গলায় পরিয়ে দেয়। মুহূর্তে সবাই অবাক হয়ে যায়। চৈতি ক্ষোভে ফেটে পড়ে আর ঝিল অবাক হয়ে বলে, এসবের মানে কি?
সাক্ষ্য বলে, ভুল মনে হলে ফিরিয়ে দিও। ঝিল সঙ্গে সঙ্গে মালা খুলে তার হাতে দিয়ে জানায়, যাকে মালা দেওয়ার কথা তাকে দিন, এভাবে তাকে বারবার সবার সামনে অপমান করা ঠিক নয়। সবশেষে সাক্ষ্য পুরোহিতের কাছে গিয়ে ঘোষণা করে সে নিজের স্ত্রী নিজেই বেছে নিয়েছে, কারোর কথা শুনবে না, আর সে তার প্রথম স্ত্রীকেই আবার বিয়ে করতে যাচ্ছে। গল্পের প্রতিটি নতুন আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।